এত চিল্লায় কেন, এত কান্না করে কেন, এত লাফ দেয় কেন? ওরেও তো ধ্যান করে আমার মালিকের পাওয়ার দরকার। ওই মালিকের আশেক হয়ে গেছে। দুনিয়ার সবাই পাগল, এমন একটা পাগল নাই, মানুষ বলতে এমন একজন নাই যে পাগল না। কেউ দুনিয়ার পাগল, কেউ আখেরাতের পাগল। কি আমার কথা ঠিক আছে না? পাগল ছাড়া আছে কেউ? কেউ টাকার পাগল, গাড়ির পাগল, ক্ষমতার পাগল, নারীর পাগল, সৌন্দর্যের পাগল। আর যে যেই জিনিসের পাগল ওইটা নিয়ে চব্বিশ ঘন্টা ভাবতেই থাকে, ওই নিয়ে জিকির আর ফিকির। এরে নবীর আশেক, আল্লাহর নবী বলেন দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করে দাও, দুনিয়া কিছুই না। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। দুনিয়াটা তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? খাকো বাদো আবো আতিশ বান্দা আম বামানে তু জিন্দাবাদ মুর্দা। ও আল্লাহর বান্দারা, ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, গুনাহ করে করে কত রাত কাটাইছ, আজকে দ্বীনের জন্য, কোরআনের জন্য, আখিরাতের জন্য, আমার আল্লাহ পাওয়ার জন্য একটু সময় দেওয়া যাবে না কে? আরে এতগুলো মানুষ যদি দুনিয়ার কোন নেতারা জমা করতে চাইতেন, এই মানুষগুলোকে আনার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো কি? তাও কিন্তু এই বেহেশতি মানুষ আসতো না, সব গাঞ্জা করে সে ভিড় করত। আবার তাদেরকে বসানোর জন্য ভিআইপি চেয়ার, আপনাদের ফ্রি গাড়ি দিছে, ভিআইপি চেয়ার আছে, বসার বিছানাটা এত দুর্বল, অনেকে মাটির মধ্যে বসে আছে, কোন ভিআইপি নাই, কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সব একাকার। এরপরে ওই দুনিয়াদার নেতারা এত লোক আনার পরে এদেরকে আবার নাস্তা দেওয়া লাগতো ফাঁকে ফাঁকে, যদি নাস্তা কম পরে ভাগে তো চেয়ারের বাড়ি কি। এরপরে আবার এতগুলো মানুষ নীরবে বসাইয়া রাখার জন্য, নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব, কত আর্মি, না পারলে শেষ পর্যায়ে ভয় থাকলে কুত্তা।
কারণ মানুষ বেঈমানি করতে পারে, কুকুর কারো সাথে বেঈমানি করে না। কিন্তু আপনাদের এখানে আসার পরে কোনো নাস্তার আয়োজন আসেনি? হ্যাঁ, নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসন, কোন পুলিশ বাহিনী? ও সলঙ্গা থানার মুমিন, আকল দিয়ে একটু ভাবো, এত গভীর রাতে মানুষগুলো ঠান্ডার ভেতরে মাটির মধ্যে খাওয়ার চিন্তা নাই, ঘুমানোর চিন্তা নাই, বিছানার চিন্তা নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই, প্রশাসন নাই, চুপচাপ সবাই বসা। এটা কেমনে সম্ভব? যদি নবীর আদর্শ ইসলাম মানে তাহলেই সম্ভব। এর নাম ইসলাম। এটা ইসলাম পারে, আর কেউ পারে না। এজন্য শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। আল্লাহর জাতির কসম, লিখে রাখো, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজের আওয়াজ হবে, শান্তি জমিনে আসবে না। শান্তির ঠিকানার নাম কি? আল্লাহর কসম, সন্দেহ করবেন না, কসম খাওয়ার পরে সন্দেহ বিদায়। ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারবে? সম্ভব না। ইসলাম চায় না কারা? ইসলামের পথে বাধা কারা? চোর, ডাকাত, দুর্নীতিবাজ, খুনি, ধর্ষক, এরা ইসলাম চায় না। কেন? ইসলাম আসলে চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না। নারী লোভীরা ইসলাম চায় না। অথচ ইসলাম হলো শান্তির একমাত্র ঠিকানা। ভাইরা আমার, দাবি করেন মুসলমান, কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, দুর্বল। বড় দুঃখ লাগে রে মুমিন, শান্তি চান অথচ শান্তির পথে চলেন না, দুনিয়ার লোভে পড়ে গেছেন। এখন যদি আমি ওয়াদা নেই, সবাই হাত উঠায় বলবে আমরা ইসলাম চাই, কিন্তু মনে মনে দোয়া ইউনূস পরে ভোটের আগের রাত্রে কবে আসবে, ভোর রাত্রে টাকা খাবো। ভোটের আগে যারা টাকা খাওয়া মান্যত করে ফেলছো, তোমরা বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাইও, বাজারে গিয়ে হালাল সাবান কিনে কুলি করিও, গন্ধ থাকবে না। কিন্তু ওই ভোটের আগের রাতে যদি টাকা খাও, জাহান্নামের আগুন ছাড়া তুমি পবিত্রতা অর্জন করতে পারবা না। মুসলমান হইয়া কেমনে খাও বাবা? বড় কঠিন হালাত। খাই তো ইজ্জত বিক্রি করি, আর কিছু মানুষও টাকা লয় ঘুরে সম্মান কিনবে। আল্লাহর দেওয়া সম্মান আর টাকার সম্মানে ব্যবধান কি? বলে যারা টাকা দিয়ে সম্মান কিনে এরা প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে পায় জুতার মালা। আর আমার মাওলা যাদের সম্মান দান করবেন, এই মানুষগুলো আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমন। চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখায় দিছেন করোনা, ভুলে গেছেন করোনা। সেই সময় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ। কিন্তু খেয়াল আসেনি এ জমিনে কোরআনওয়ালা একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আল্লাহ দেখায় দিলেন বাবার করোনা, শিক্ষিত কুলাঙ্গার দুই ছেলে মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না মরার ভয়। করোনায় বাবা মরেই গেল। এলাকার গরিবের টাকা দিয়া কয় বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়ে আস। রাস্তায় ফেলে দিল, জানালা দরজা লক করে দিল। একবার তাকাইয়াও দেখলো না বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ও যুবক বাবারা, তোমার জীবনের ভবিষ্যতের সুন্দর জীবন চাইলেই কথাগুলো মনে রাখবা। একটা ভালো মানুষ হতে হলে চতুর্মুখী জ্ঞান অর্জন করতে হবে এবং চরিত্র ভালো লাগবে। ওই সময় আমার দেশের শত শত করোনার লাশ, আমার দেশের কিছু পুলিশ ভাইরা, সিংহভাগ টুপিওয়ালা ওলামায়ে কেরামরা ওই করোনার লাশগুলো নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পরায় কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। হুজুরকে কি দিছেন আর বিনিময়? গালি। সরকার কিছু দিছে? জেলখানা। আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্যই বললাম ইসলাম হলো শান্তির ঠিকানা, আর নিঃস্বার্থভাবে এই ঠিকানা আপনাদের বন্ধু হইয়া দেখাবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ না, সব হলো স্বার্থপর। ওলামায়ে কেরাম নিজের স্বার্থের জন্য দৌড়ায় না, উম্মতের নিয়ে ফিকির আর ফিকির। জুলাই স্বাধীন করছো, জুলাই স্বাধীন করার পরে তাকাইয়া দেখছো জুলাই স্বাধীনটা সফল হলো কিনা? যদি জুলাই স্বাধীন সফল হয়, তাহলে কেন বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হয় বগুড়ায়? ভয় পাও কি? ভয় পাও? ভয় পাও কারে? চোরের ভয় করো কেন? চোর তোমারে ভয় করবে, কারণ ও অপরাধী। কি? আমরা এদেশের বৈধ এবং পিওর এবং ভালো নাগরিক, আমরা এদেশের বন্ধু। আমাদের দ্বারা দেশের ক্ষতি হয় নাই, জাতির ক্ষতি হয় নাই। যারা দেশের ক্ষতি করে, জাতির ক্ষতি করে, ওরা মাথা নত করে থাকবে, আমরা বুক ফুলিয়ে চলবো। কি ভাই? আব্দুস সামাদ ভাই এই এলাকার সন্তান, পদপ্রার্থী, এই গ্রামের। কত? ছত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার এই দিছেন মাদ্রাসায়, আল্লাহ কবুল করেন। ধরেন এই জামাত ইসলামী প্রার্থী, এখন তো ওলামায়ে কেরাম চরমোনাই জামাত আল্লামা মামুনুল হক সাহেবের খেলাফত মজলিস সহ আট দল এক প্ল্যাটফর্মে আসছে। আশা করি ওলামায়ে কেরাম বাকিরাও চলে আসবেন ইনশা। দল টল বুঝি না, ইসলাম যেখানে আমরা সেখানে, সোজা কথা, কোনো প্যাচ নাই। কি সে যে আসুক, ইসলাম আছে, আমি আছি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই কথাই বুঝায় আনতেছিলাম, কি বলতেছিলাম মনে আছে? জুলাই স্বাধীন না? জুলাই স্বাধীন সফল হলে স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন ভোলায়? বোঝা গেল স্বাধীন সফল হয়নি। প্রস্তুতি গ্রহণ করো, প্রয়োজনে কাপড়ের কাপড় কিনে রেডি হও, নতুন করে সফল স্বাধীন করতে হবে। আর সে স্বাধীন হবে চূড়ান্ত সফলতার স্বাধীন, আর সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন, আর কোন স্বাধীন নয়, ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো।
কিসের স্বাধীন? জোরে বলেন। আমি কোন দলের পক্ষে বলছি, বিপক্ষে বলছি? আমার জীবনের মূল ইসলাম, সোজা কথা। আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার হাদিস, আমার ইসলাম হলো আসল। অতএব আমি ইসলামকে ঠিক রেখে বয়ান করতেছি। আপনি কোন দল করেন, কোন দল করেন, আমি কি করি জানার দরকার নাই। আমার জীবনের মূল কি? এই ইসলামকে টিকাইতে আপনাদেরকে আমি সব জায়গায় একটা ওয়াদা করাই, আপনাদেরকেও করাচ্ছি। সেটা হলো, বাবার সাথে সন্তানের তর্ক হয় কিনা, তার ব্যাখ্যা কি? যে বাবারে কেউ অপমান করবে, সন্তান রাগে চুপ থাকবে না, ধরে ফেলবে, কলারটা ধরে বলবে, এই বেয়াদব। আমি বাবার সাথে তর্ক করি ঠিক, কিন্তু আমার বাবার অপমান করবি মেনে নিব না। কথা ঠিক? আপনাদেরকে এই সূত্রেই কথাটা বলছি। এখানে বহু আল্লাহর বান্দা আছেন, ঠিক মতো মুসলমান ঠিক, নামাজ পড়তে ঠিক মতো পারেন না, দাড়ি রাখতে পারেন না, পর্দা করতে পারেন না, কিন্তু আল্লাহকে ভালোবাসেন তো, ইসলামকে ভালোবাসেন তো। তাহলে একটা ওয়াদা করেন, আপনি নামাজ পড়তে না পারলেও, রোজা ঠিক মতো রাখতে না পারলেও, অন্তত আপনার চোখের সামনে ইসলামকে, আল্লাহকে, কোরআন হাদিস, রসুলকে, আলেমকে অপমান হতে দিবেন না। যদি কেউ আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, জায়গায় কলারটা ধরে বলবেন, এই রাধুনির বাচ্চা। কি বলবেন? রাধুনির বাচ্চা, এটা গালি না, কিন্তু শুনতে শোনা যায় গালি। আপনার মা রাধুনি না রান্না করে না? আমার মাও রাধুনি, আমরা সব রাধুনির সন্তান। গালি সেইটা বুঝে না তার সেরা। আস্তে কলারটা ধরে বলবেন, এই রাধুনির বাচ্চা, আমি মুসলমান, আমার জীবনের মূল ইসলাম। আমি নামাজ পড়ি না ঠিক, আমি রোজা রাখতে পারি না ঠিক, দাড়ি রাখতে পারি না, পর্দা করতে পারি না ঠিক, কিন্তু আমার ইসলাম নিয়ে কথা বলবি, আল্লাহ নিয়ে কথা বলবি, কোরআন নিয়ে কথা বলবি, আমার আলেম নিয়ে কথা বলবি। আমি আলেম থেকে কালেমা শিখছি। আলেম।